আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আজকে যে বিষয় নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ যে কথাগুলো আপনাদেরকে বলবো, যাকাত এবং ফিতরা। এই যাকাত এবং ফিতরা কী জিনিস, আজকে আমাদের বড় হুজুর কথা বলবে যাকাত এবং ফিতরা নিয়ে। এবং তার আগে আমি একটু কথা বলি যে এই আমাদের গ্রামে অর্থাৎ নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসা, আমাদের গ্রামে অনেক প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাই বাদে অনেক আত্মীয় স্বজন আছে, যারা যাকাত দেবেন বা ফিতরা দেবেন। আমি বলছি না যে সমস্ত 100% যাকাত ফিতরা আপনি আমার মাদ্রাসায় দেন, আমি বলতে চাচ্ছি যে আপনার 5টা ফিতরা আছে, আপনি ওখান থেকে একটা আমার নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় দেন। এটা আমি আমার গ্রামের ছেলে, আমার গ্রামের লোক, আমি আপনাদের কাছে দাবি করতেছি ভাইরে, একটা যাকাত বা ফিতরা আপনি আমার মাদ্রাসায় আমার গ্রামে দেন, বাইরেও দেন, আপনি আমাদের গ্রামে দেন, তাহলে আমি এই অসহায় গরিব এতিম বাচ্চাদের আমি কিছু খাওয়াইতে পারবো, আপনি দিলে এদেরকে আমি চালাইতে পারবো। তা আজকে আমি বেশি কথা বলবো না, যাকাত এবং ফিতরাটা কি আজকে আমাদের বড় হুজুর আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবে।
হুজুর গলা এই বিষয়ে কথাই কওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছে দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি ইবাদত কয়েক ধরনের আছে, এর মধ্যে একটা হলো যাকাত। এই যাকাতটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিছে, হ্যাঁ, তারা হিসাব করে শতকরা 2.5 টাকা যাকাত দিবেন। তো যাকাত একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমল যদি কারোর উপর যাকাত ফরজ হয়ে যায়, যদি না দেয় তাহলে কিয়ামতে কঠিন শাস্তি হবে। সে সম্পদ তাকে দংশন করতে থাকবে, তার পিঠে পাঁজরে সে সম্পদ তারা সেক দেওয়া হবে। এজন্য যাদের উপর যাকাত ফরজ আছে আমরা যাকাত দিব। তো আলহামদুলিল্লাহ এলাকার অনেক ভাই বিদেশে আছেন, অনেকের উপর যাকাত ফরজ আছে। তো আমরা যদি একটু এই যে নূরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসা এইদিকে একটু লক্ষ্য করি, এখানে এতিম বাচ্চারা আছে, আপনার এই যাকাতের টাকা, দানের টাকা, এই ফিতরার টাকা দিয়ে এরা আলহামদুলিল্লাহ এলেম শিখতেছে। তো এই যে এরা এলেম শিখতেছে, এর দ্বারা আপনি ফায়দা পাবেন। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের দান সদকা, যাকাতের টাকা, ফিতরার টাকা নূরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই ভিডিওটা আমাদের যারা ভক্ত বা যা আমাদের গ্রামে বা যারা কুষ্টিয়া শহরে বা বিভিন্ন জায়গায় যারা আছেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। এই জন্যই শেয়ার করবেন যে এই ভিডিওটা দেখলে পারে যারা দেখবে তারা কিন্তু এই নুরজাহান খলিল মাদ্রাসাকে দান করবে। এই জন্য আপনাদেরকে বলতেছি যে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন আজকের এই ভিডিওটা। অন্যান্য ভিডিও কী করলেন না করলেন আমার দেখা দরকার নেই। আমি নুরজাহান মসজিদ মাদ্রাসায় আমি যেগুলো ভিডিও করি আপনারা সেইগুলো শেয়ার করবেন, ভালো জিনিসটা শেয়ার করেন, সমস্যা নাই। তো সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।